আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুখবর, সুখবর, সুখবর! অনার্সে ভর্তি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুদের জন্য রয়েছে দারুণ এক সুখবর। তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে অনার্সে ভর্তির জন্য আবেদন করেও প্রথম রিলিফ স্লিপ পর্যন্ত চান্স পাওনি, তোমাদের জন্য পুনরায় দ্বিতীয় রিলিফ স্লিপে আবেদন করার জন্য নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো আমরা দেরি না করে এই নোটিশটি দেখে নেই। দেখো, নোটিশের বিষয় হিসেবে নির্ধারণ করা হয়েছে 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ এই দ্বিতীয় রিলিজ স্লিপের পরে কিন্তু তোমাদের জন্য আর কোনো রিলিফ স্লিপ প্রকাশিত হবে না। তো এই বিষয়টি কিভাবে কি করতে হবে চলো আমরা একটু দেখে নিই। দেখো, আমরা নোটিশটি এখন পড়ব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন 11 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 23 সেপ্টেম্বর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে এই দ্বিতীয় রিলিফ স্লিপটি প্রকাশিত হয়েছে, তোমরা এই দ্বিতীয় রিলিফ স্লিপে আবেদন করতে পারবে 11 তারিখ বিকাল 4টা থেকে 23 তারিখ রাত 12টা পর্যন্ত। তো যতটুকু সম্ভব তোমরা যত দ্রুত এই আবেদনটি করে ফেলবে। দেখো, এর পরবর্তীতে রয়েছে 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী, অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষের এই প্রথম বর্ষে কারা কারা এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে তাদের একটা তালিকা এখানে দেওয়া হয়েছে। দেখো, ক নম্বরে মেধা তালিকায় স্থান পায়নি তারা আবেদন করতে পারবে। খ নম্বরে দেখো, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি তারাও এই তালিকায় আবেদন করতে পারবে। গ নম্বরে মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে তারাও এখানে আবেদন করতে পারবে। এবং ঘ নম্বরে দেখো, দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ 7 তারিখ 7 মাস 2024 থেকে 15 তারিখ 7 মাস 2024 তারিখ পর্যন্ত যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে, যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃক তার নিশ্চয়ন করা হয়েছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিফ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে আবেদন করতে পারবে না। দেখো, এখানে একটা বোঝার বিষয় রয়েছে, যে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না তাদের একটা এখানে তালিকা দেওয়া হয়েছে। দেখো, কলেজ কর্তৃক প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখো, এখানে উল্লেখ্য যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 17 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে ভর্তি বাতিল করে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু দেয়া হয়েছে। দেখো, এই নোটিশে কিন্তু তেমন গুরুত্বপূর্ণ আর কোনো কিছু নাই। এরপরেও যদি তোমাদের কোনো কিছু বিষয় বুঝতে সমস্যা মনে হয় তোমরা অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কিন্তু এই জিনিসটা ভুলে যাবে না, তোমাদের আবেদন শুরু 11ই সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হবে এবং তোমাদের আবেদনের মেয়াদ শেষ হবে 23 সেপ্টেম্বর পর্যন্ত। তো যাই হোক, আজকের এই ভিডিওটি মূলত এ পর্যন্তই। পরবর্তীতে তোমাদের আবেদনটি কিভাবে করতে হবে এই বিষয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশনে সেই লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা চাইলে বাসায় বসে নিজে নিজে আবেদন করতে পারবে। আর সেই সাথে তোমাদের অনার্স ভর্তি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে ভিডিও আমি এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো তোমরা সবগুলো আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।